হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে সকলকেই আরও একবার welcome জানাচ্ছি। আগের ভিডিওটাতে তোমাকে বলেইছিলাম যাব কর্তা মশাইয়ের অফিসের ফ্যামিলি পিকনিকে। তো সেই মতো আমরা সকলে রেডি হয়ে রবিবার সকালে বেরিয়ে গেছি। আর এখনও অবধি মোটামুটি চারজনে আমাদের বাইকে হয়েই যায়। তো সেই মতোভাবে আমরা বাইকেই বেরিয়ে গিয়েছিলাম সীতাপুরের উদ্দেশ্যে। ও হ্যাঁ, তোমাদেরকে একটা কথা আমার একটু বলা ভুল হয়েছিল। সেদিনকে যে লাইভটা করেছিলাম ওটাতে নয়, আমি সীতাপুরটা হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে বলে ফেলেছিলাম। তো যাই হোক, এটা আমার একটা ছোট্ট মিস্টেক ছিল। তো তোমাদেরকে বলে দিই, সীতাপুরটা কিন্তু হুগলি ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে। তো দেখো ফাইনালি আমাদের যে জায়গাটায় আর কি এই পিকনিকটা হচ্ছে, সেই বুড়োমা প্যালেসের সামনে আমরা চলে এসেছি। ভেতরটা কিন্তু বেশ অন্যরকম একটা অভিজ্ঞতা হয়েছিল। চলো তোমাদের সাথে শেয়ার করি। সামনেই ঢুকে দেখো রাইট সাইড করে একটা স্টেজ মতো করা ছিল, তার সাথে একটু বাগান মতো ছিল, যেখানে দেখো সবটাই কিন্তু আমাদের চেয়ার টেবিলগুলো রাখা ছিল। সবাই মানে সকালের টিফিনের জলখাবার খাচ্ছিল, আর আমরাও একেবারে এইরকম এসে গেছি। পৌঁছে গিয়েই কিন্তু আমরা বসে পড়েছিলাম আমাদের সকালের জলখাবার খাওয়ার জন্য। তো দেখো জলখাবারে যেটা ছিল মেনুতে সেটা হলো কিন্তু লুচি, আলুর দম আর মিষ্টি। আর এইদিকে ননি ননাই, আর এইদিকে আমি আর ওর বাবাই, চারজনে মিলেই একসাথে বসে পড়েছিলাম সকালের জলখাবার খাবার জন্য। আস্তে আস্তে যদিও আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, তবে খুব যে দেরি হয়েছে তা বলবো না, পিকনিকের ব্যাপার তো। তাই দেখো সবাই মোটামুটি এই সময়ই আস্তে আস্তে ঢুকছিল। আর এই যে দেখো ননি ননাইকে কি বলি, ওদের তো মানে কি বলবো, একটা জায়গা পেলেই হয় আনন্দ করার, মজা করার। দুজনেই ভীষণ রকম হুড় করতে ভালোবাসে। ননি তো ভালোবাসেই, যত দিন যাচ্ছে দেখছি ননাইও ঠিক ননির মতোই হয়ে যাচ্ছে। আর এই চারপাশে জায়গাটা এতটাই সুন্দর ছিল যে তোমার ইজিলি সময় আর কি সারাটা দিন যে কিভাবে কেটে যাবে তোমরা জাস্ট কল্পনাও করতে পারবে না। এদিকে বড় বড় এরকম দোলনা ছিল, তারপর তোমার বাচ্চাদের ভালো লাগার জন্য কি ছিল না, শুধু বাচ্চা কেন বলবো, বাচ্চা থেকে বড় সবাইকারই। আমরা তো অনেক জায়গায় খুঁজি পিকনিক করতে যাওয়ার জন্য, তো তোমরা চাইলে এই জায়গাটাকে ট্রাই করতেই পারো। এইদিকে দেখো ননি ননাই ওরা দোলনায় দুলছে। চলো আমি তোমাদেরকে একটু চারপাশটা আবার ঘুরিয়ে দেখাই। সবটাই হয়তো আজকের ভিডিওতে শেয়ার করা পসিবল হবে না, তবে চলো কিছুটা শেয়ার করি। এই যে দেখো ঢোকার সাথে সাথে এই যে জায়গাটা ছিল তোমার হচ্ছে এত সুন্দর একটা কাগজ ফুলের গাছ, আর তারপরে তো অ্যালামন্ডা গাছ আর কি ছিলই। আর চলো এবারে একটু আমি তোমাদেরকে দেখাই বাইরের পরিবেশটা ছিল। এই যে দেখো এখান থেকে এবার এন্ট্রান্সটা হচ্ছে। এইবারে আমরা সোজা দেখো এই রকম দুপাশারি এরকম ঝাউ গাছের ছিল, আর এদিকে পুরো হলও ছিল, মানে এখানে অনুষ্ঠানের জন্য ভাড়া দেয়া হয়। আর এই যে দেখো মাঠ মতো আছে, স্টেজ মতো করা আছে, আর মানে এত সুন্দর অপূর্ব, ঢোকার সাথে সাথে এই জায়গাটা লাগছে ভীষণ একটা ভালো লাগার মতো জায়গা। আর এখন যেহেতু শীতকালের টাইম, চারিদিকটা ফুলে ফুলে ভরে আছে, তো আরোই ভালো লাগছে দেখতে। এইভাবে বাচ্চা থেকে বড় প্রত্যেকেই আমরা নিজেরা নিজেদের মতো করে একটা দিন এনজয় করছিলাম। বহুদিন আসলে এই রকম ভাবে মানে পিকনিক তো এই সময়টাই শীতকালের টাইমটাই পিকনিকটা বেশি হয়। আর কি বলতো, রবিবারটায় এতটাই আমার নিজের ক্লাসের প্রেশার থাকে যে রবিবার বলে আমি আলাদা করে ছুটি কিছু কাটাতে পারি না। যদিও সেদিন কর্তামশাইয়ের ছুটি, তবে আমার কাজের চাপের জন্য মেয়েদেরও সেইভাবে রবিবারটায় কিছু আলাদা করে ওদের মানে মানে আনন্দ দিতে পারি না। তো যাই হোক, একটা দিন তাই ভাবলাম ক্লাসটা একটু দেরিতে রাখবো, তাই ক্লাসের টাইমিংটা একটু দেরিতে রেখেছিলাম, আর বিকালের দিকে ক্লাসগুলো আগেই করিয়ে রেখেছিলাম আর কি। আর এইদিকে দেখো পুরো ফুল টু এনার্জিতে ননি ননাই মানে দারুণ মজা করে গেছে, আর সবাই সবার মতো করে এনজয় করছিল। আর এই দিকে দেখো সিঁড়ির নিচেটা করে এখানটায় খরগোশ, কত ধরনের যে পাখি, ভেতরে সমস্ত কিছুই আছে, মানে তোমার বেশ ভালো লাগবে দেখলে। আর এখানে কিন্তু আরও একটা সুন্দর জিনিস তোমাদেরকে যেটা পরে দেখাচ্ছি, দেখো এই যে দেখো খরগোশ তো আছেই তোমাদেরকে বললাম, তার সাথে সাথে তো এই অফিসের একজনের সাথে পরিচয় করা ছিল আমার হাজব্যান্ড আর কি। তো চলো এই যে দেখো পাখিগুলো দেখতে পাচ্ছ কি, পাখিগুলো কত রকমের পাখি আছে কিন্তু। আর ওরা একটু উড়ে উড়ে যাচ্ছে তো, মানে কাছে ক্যামেরাটা নিয়ে গেলে একটু উড়ে উড়ে যাচ্ছে বলে খুব একটা তোমাদের ক্যামেরাতে ধরা দিচ্ছে না আর কি। যাই হোক, আর এই পুকুরটা খালি দেখো, পুকুরটাকে ঘিরে, আর এদিকে তো ননি তোমাদের কি বলি, ননি তো এখানে মজা করছেই। আর পুকুরটাকে ঘিরে কিন্তু এখানে তোমার এত সুন্দর একটা বসবার জায়গা আছে, তোমাদেরকে দাঁড়াও পরে শেয়ার করছি।
দাঁড়া, এখানে কাদা আছে, এদিকে এদিক দিয়ে উঠবি না। বাবাইকে ডেকে নিয়ে আয়, বাবাইকে ডেকে নিয়ে আয়।
আর বোট কিন্তু ছিল জানো তো, মানে তোমার মানে সব রকমভাবে তোমরা একটা পিকনিকে এলে বাচ্চা থেকে বড় প্রত্যেকের এই জায়গাটা কিন্তু ভীষণ রকম ভালো লাগবে।
আস্তে করে, আস্তে আসছে, আসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, উড়োউড়ি করবি না।
এই যে দেখো পুকুরটা দেখতে পাচ্ছ, এদিকে কিন্তু ঘেরাও মোটামুটি রয়েছে। আর ওই দিকটা গেলে তোমাদেরকে দেখাতে পারবো।
খেলতে যা, বোনকে একসাথে দেখ।
আর ওই যে দেখো আমাদের ননাই বুড়ি, তখনও তার স্লিপ চাপা হয়নি, মানে পাত্তাই পাওয়া যাচ্ছে না গো, কি আর বলি।
আরে তো সামনের দিকে, এই দিকটায় আয়। ননাই, এদিকে এদিকে দেখ, ওপর দিয়ে দেখ। দাঁড়া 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 দাঁড়া।
তো যাই হোক, চলো এবার তোমাদেরকে পুকুরের ধারটা একটু নিয়ে যাওয়া যাক। এই যে দেখো জায়গাটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখো। সব সময় তো কাজে কাজেই কেটে যায়, তবে এইরকম সুন্দর একটা পরিবেশ এত সুন্দরভাবে কাটানো গেল যে কি বলবো, একটা এইটুকুনি জায়গার ভেতরে এত কিছু মানে সুন্দর করে করে রাখা আছে যে যে কোনো কারোরই ভালো লাগতে বাধ্য। তার উপর আমরা যেহেতু আরোই মফস্বল এলাকা থেকে একটু গ্রামের দিকে যাই, তখন হয়তো সব সময়ের জন্য হলে হয়তো গ্রামে আমরা থাকতে পারবো না ঠিকই, তবে একদিন একবেলার জন্য যখন যাওয়া হয় তখন কিন্তু খুব ভালোই লাগে। আমার মামার বাড়িও এই গ্রামের দিকেই। তো যখন ছোটোবেলায় গ্রামের দিকে আসতাম সারাটা দিন, বিশেষ করে শীতকালের মানে সকাল যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তবে এখন খুব একটা আর মামার বাড়িতে আসা হয় না, ওই অনুষ্ঠানের সময়ই যা আসা হয়। চলো বলতে বলতে ওদিকে দেখো আমরা সবাই কিন্তু ওয়েট করছি যে কখন খাবার আর কি পরিবেশন করবে। তার কারণ বলতে বলতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, প্রায় 3টে 3:30 বেজে গিয়েছিল। আর যেহেতু বাগানটাতে রোদ্দুর ছিল, তাই এখানে ওপরে অনেকটা বড় হলঘরটা এতটা বড় যে তোমাদেরকে কি বলবো। তো এই দিকে থালা গ্লাস পেয়ে গেছি। আর তখনও এই দিকে দেখো ননি ননাইয়ের বদমাইশি মানে চলতেই থাকছে, ফুল টু এনার্জি নিয়ে সেদিনকে ওরা ছিল। তো এবারে দেখো খাবার মোটামুটি চলে এসেছে, নুন লেবু পড়ে গেছে, আর এক গ্লাস জল নিয়ে বসে গেছি। ছিল মেনুতে হচ্ছে তোমাদের বেগুনি, তারপরে হচ্ছে একটু মানে পাঁপড় টাইপের ওই যে আলু ভাজা মতো, ভাত, আর তোমার হচ্ছে সাথে ডাল। ওদিকে সবথেকে শো স্টপার যেটা ছিল সেটা হচ্ছে এই চচ্চড়িটা, মানে অসাধারণ হয়েছিল। এদিকে চিকেন, মটন আর মাছ, যে যেটা খাবে, মাছটা সবারই ছিল। আর তারপরে শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো এইভাবেই সেদিনের খাবারের পর্বটা আমাদের এইভাবেই কমপ্লিট হলো। চলো এবারে কিন্তু আর বেশি দেরি করব না, বাড়ি ফিরতে হবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না। আর জায়গাটাও কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই বলো।